আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে জমিন দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর খাব নামক গ্রন্থ, সাথে আছি আমি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জমিন এটা দুনিয়াকে বুঝিয়ে থাকে, আবার আসমান ও পরকালকেও বোঝায়, বিশেষ করে জান্নাতকে বোঝায়, কেননা দুনিয়া আগে আসে আর পরকাল পরে আসে। কখনো কখনো জমিন তার নিজের মাকে বোঝায়, কেননা আমরা তার থেকে সৃজিত হয়েছি। পরিচিত জমিন কখনো ওই শহরকে বোঝায়, স্বপ্নদ্রষ্টা যেখানে থাকে এবং সেখানকার বসবাসকারীকেও কখনো কখনো বুঝিয়ে থাকে। যদি জমিনটা প্রশস্ত রাস্তার মতো হয় তাহলে তা সফরের ইশারা বুঝিয়ে থাকে। যদি পরিচিত জমিন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পায় তাহলে কোনো নারী অথবা কোনো মহিলাকে বোঝায়। কখনো কখনো তা স্ত্রী ও বাদী বোঝায়, কেননা জমিনকে চাষ করে বীজ বপন করা হয়, তারপর পানি দেয়া হলে সে ফসল উৎপাদন করে। কোনো ব্যক্তি পরিচিত কোনো জমির মালিক যদি হতে দেখে তাহলে এর তাবির হলো সে যদি গরিব হয় ধনী হয়ে যাবে, আর যদি অবিবাহিত হয় তাহলে বিবাহ করবে, আর যদি শ্রমিক হয় তাহলে চাকরি লাভ করবে। আর যদি দেখে জমিন বিক্রয় করে দিয়েছে কিংবা তা থেকে বের হয়ে গেছে তাহলে এর তাবির হলো সে মারা যাবে। যদি সে অসুস্থ থাকে সুস্থ হবে, সে ধনী হলে গরিব হয়ে যাবে। বিশেষ করে যে জমিন থেকে বের হয়েছে তা যদি হয় উর্বরতা বিশিষ্ট, যদি অনুর্বর জমিন থেকে উর্বর জমিনের দিকে বের হয়ে যায় তাহলে বেদাত থেকে সুন্নতের দিকে স্থানান্তর হওয়া বুঝিয়ে থাকে। এবং আর যদি উল্টা দেখে তাহলে ফলাফলও হবে উল্টা। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।